আজকাল অধিকাংশ মানুষ হকের কাছে আসতে চায় না, আমাদেরটা ঠিক থাক, আমাদের লাঠিটা মানিয়ে নিতে হবে, ওদেরটাকে ভুল প্রমাণ করতে হবে। বোঝা গেছে না? আমাদেরটাকে ঠিক রাখতে হবে, বাকি সব ভুল, যতই দলিল দেখান না কেন। এই জিদ মানুষকে, হঠকারিতা মানুষকে গুমরা করে রেখেছে। আর আরেকটি সত্য গ্রহণে বাধা হচ্ছে অজ্ঞতা। অজ্ঞতা, অজ্ঞতার কারণে, আম্বিয়া রসুলগণের দিন না জানার কারণে, আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে বিভিন্ন ক্ষেত্রে বিভ্রান্ত হয়েছে। আমাদের দল ভারী, কেন আমি ছোট দলে যাব? তোমার মতো বলনেওয়ালা কয়জন আছে? সবাই তো এই পার্টি, আমি যাব কেন তোমার ওতে? হ্যাঁ, সবাই মিলাদ করছে, তুমি একাই করবে না, তুমি একাই থাকবে? হ্যাঁ, তারপরে আমাদের বাপ দাদারা এত জ্ঞানী গুণী ছিল, তুমি বাপ দাদাকে বোকা মনে করো নাকি? তুমি যদি বাপ দাদা তরিকা ছেড়ে দাও, তার মানে বাপ দাদাকে কি বলছো তুমি? মূর্খ বলছো, তো গালমন্দ করা হয়ে যাচ্ছে, অপমান করা হচ্ছে। না, বাপ মাকে আমি কি করবো না, দাদা দাদিকে, নানা নানিকে, বংশধরকে অপমান করবো না যারা দুনিয়া থেকে চলে গেছে, ওই তরিকাতে থাকবো। জি হ্যাঁ, এটাই তো করেছিল আবু তালেব। আবু তালেব তো এটাই বলেছিল যে বাবা রে, তোর কথা তো খুব ভালো, আর সারা জীবন তো তোর মদত করলাম, কিন্তু হো আলম মিল্লাত আব্দুল মোত্তালেব, আব্দুল মোত্তালেব আমার বাপ, আমার বাপের তরিকা আমি ছাড়তে পারবো না। বোঝা গেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমাখতালাফা ফিহি ইল্লাল্লাযিনা উতু, এই বিষয়ে মতবিরোধ করেছে একমাত্র ওরা যাদেরকে দেওয়া হয়েছিল, যাদেরকে দেওয়া হয়েছিল আল্লাহ প্রদত্ত বিধান, মিন বাদে মা জাআতহুল বাইয়িনাত, তাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ চলে আসার পরে জিদ বশত বাগিয়াম বাইনাহুম, শত্রুতা বশত। ফাহাদ আল্লাহুল্লাযিনা আমানু লিমাখতালাফু ফিহি মিনাল হাক্কি বিইজনি, অতঃপর আল্লাহ সঠিক রাস্তা দেখালেন ওই সব লোকদেরকে যারা ঈমানদার হয়েছিল, লিমাখতালাফু ফিহি, ওই সব বিষয়ে যেই বিষয়ে মতবিরোধ ঘটেছিল, মিনাল হাক্কে, সত্যের ক্ষেত্রে, বেইজনিহি, আল্লাহর অনুগ্রহে বা আল্লাহর ইচ্ছাই, আল্লাহর ইচ্ছায় যাকে চাইলেন হেদায়েতের তৌফিক দিলেন। হেদায়েতের তৌফিকের কথাটি যে আমরা বলি, অনেক সময় অনেকে ভাবে যে আল্লাহ হেদায়েত দিলেন না তো আমি কি করব। না রে ভাই, আপনাকেও আল্লাহ হেদায়েতের ব্যবস্থা করেছেন, কিন্তু আপনি ওইদিকে কাছে আসেননি। আল্লাহ জবরদস্তি কাউকে হেদায়েতও দেন না, আর জবরদস্তি কাউকে গুমরাও করে দেন না। আল্লাহ দেখেন যে আপনার অন্তরটা কি চায়। আপনার অন্তরে যদি উদারতা থাকে, খোলা মন, আমি হক কথা কবুল করব, আল্লাহ এবং রাসূলের কথা কবুল করব, আমি কোরআন এবং হাদিসের দলিল দিয়ে চলব, আমি যেটা আল্লাহ চেয়েছেন সেটা বলবো, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার, আমার রসুল একজন, আমার কিবলা এক, আমার দিন এক, তো এত কেন মতবিরোধ, এত কোনো তরিকাতে যাবো, একটা তরিকাতে চলবো। এই কথাগুলি কমন কথা নয়, কমন সেন্সে তো বোঝা যাচ্ছে। এই কথাগুলি যারা বোঝার চেষ্টা করবে তাকে আল্লাহ হেদায়েত করবেন, আর যে বলবে যে না সবটাই ঠিক। আর তারপরে আমাদের এত বড় বড় আলেম ওলামার হুজুর কিবলারা বুঝে নাই? হ্যাঁ বুঝেছেন, ইত্যাদি ইত্যাদি। তারপরে ওলি আউলিয়া গৌস কুতুব ওদের সম্মান করতে হবে না? ওদের সম্মান মানে কবরে ফুল চড়ানো, কবরে চাদর চড়ানো, আর কবরে সেজদা করা, আর ওরস লাগানো, এগুলো তো নয় রে ভাই। অন্তর থেকে ভালোবাসা মানে এই নয় যে আপনি অতিরঞ্জন আর বাড়াবাড়ি করবেন। আমি আপনাকে ভালোবাসি এই এর মানে এই নয় যে বাড়াবাড়ি করব। আপনি বাপ মাকে ভালোবাসেন মানে এই নয় যে আপনি অতিরঞ্জন বাড়াবাড়ি করে বাপ মাকে সেজদা করবেন আপনি, হারাম বাপ মাকে সেজদা করা। স্ত্রী স্বামীকে খুব ভালোবাসে সেজন্য স্ত্রী স্বামীকে সেজদা করবে, চলবে? অথবা স্বামীকে রাজি করার জন্য মাসিক অবস্থাতে তার সাথে যৌন মিলন করতে দেবে, চলবে? তাহলে বোঝা যাচ্ছে যে ভালোবাসার একটা সীমানা আছে, ভালোবাসার সীমানা আছে মানুষের ভালোবাসার ক্ষেত্রে। আল্লাহর ভালোবাসায় আল্লাহর ইবাদত করুন, কিন্তু রসুলের ভালোবাসায় রসুলের আনুগত্য করুন, অনুসরণ করুন, রসুলকে সেজদাও করা যাবে না। বাপ মাকে ভালোবাসেন সুতরাং বাপ মার সব হক আদায় করুন, কিন্তু সেজদা করা যাবে না। আলেম ওলামাদেরকে ভালোবাসেন আপনি, ওলি আউলিয়াকে ভালোবাসেন, কিন্তু তার মানে এই না যে ওলি আউলিয়া মরে যাওয়ার পরে সেজদা করবেন অথবা জীবিত থাকলে সেজদা করবেন, জায়েজ নাই, অথবা কদম বেশি করবেন। এই এই আদর্শ নবী শিখান নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন যে আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ যাকে চান সরল পথ প্রদর্শন করেন।